ক্যান্সার জয় করেও মাধ্যমিকে সাফল্য, দিনহাটার রাখি যেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য দৃষ্টান্ত। জেলা কোচবিহারে দিনহাটা মহকুমা, দিনহাটা মহকুমার মাতালহাট এলাকার এক ছাত্রী রাখি খাতুন চলতি বছরে মাধ্যমিক পরীক্ষার্থী হিসেবে পরীক্ষা দিয়েছিল সে। তবে এখানেই শেষ নয়, দীর্ঘ সময় ধরে শরীরে বাসা বেঁধেছিল তার মারণ রোগ ক্যান্সার। কিন্তু তাতেও কিন্তু দমানো যায়নি জ্ঞানদা দেবী গার্লস হাই স্কুলের এই ছাত্রীকে। সেই মারণ রোগকে জয় করে এবারের মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সে। তার বাবা জহিরুল হক দিল্লিতে পরিযায়ী শ্রমিক, মা মঞ্জিলা বিবি গৃহবধূ। দীর্ঘ প্রায় 1.5 বছরের একটানা লড়াই চালিয়েছে তার পরিবার ক্যান্সারের বিরুদ্ধে। তারপরে এই সাফল্য যেন তাদের পরিবারের কাছে এক প্রকার আশীর্বাদ। রেখা জানায়, তাকে মোট 9টি কেমো দেওয়া হয়েছে। বর্তমানে কেমো না চললেও তার চেক আপ চলছে। আর এর মধ্য থেকেই মাধ্যমিকের প্রস্তুতি চালিয়ে যাচ্ছিল সে। প্রথম প্রথম যখন কেমো দেওয়া শুরু হয় তখন প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিল সে। স্কুল যাওয়া রীতিমতো বন্ধ হয়ে গিয়েছিল। যদিও বিদ্যালয়ের শিক্ষিকাদের সহযোগিতায় নতুন করে পড়াশোনার প্রতি আগ্রহ বা তার শিক্ষিকারা সবসময় তার পাশে থেকে মনোবল বাড়িয়েছেন। আর তাই চিকিৎসার ফাঁকেই চলতো তার পড়াশোনা। অসুবিধে হলে ম্যাডামরা তাকে যথেষ্ট সহযোগিতা করতেন। রেখার মা মঞ্জিলা বিবি জানান, 2021 সালে মেয়ের নাকে সমস্যা হলে কোচবিহারের ডাক্তার দেখান। এরপর নানা পরীক্ষা নিরীক্ষার পর জানতে পারেন মেয়ের নাকে ক্যান্সার হয়েছে। যা শোনার পর তারা দিশেহারা হয়ে পড়েন। কিন্তু রাখি সব শোনার পরেও ভেঙে পড়েনি। চিকিৎসকদের পরামর্শ মেনে রাখিকে নিয়ে যাওয়া হয় ব্যাঙ্গালোরে। সেখানেই চলে তার কেমোথেরাপি। তার মেয়ে এত বড় রোগকে জয় করে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ায় পরিবারের সকলেই খুশি। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সমর্পিতা চক্রবর্তী বলেন, ভালো ফলাফল সে করতে পারেনি ঠিকই, কিন্তু মারণ রোগকে জয় করে যেভাবে এগিয়ে চলেছে এই বিষয়টি অন্যদের কাছে একটি উদাহরণ হয়ে থাকবে। ভবিষ্যতে রাখি একজন সফল ডাক্তার হয়ে উঠতে চায় এবং মানব সমাজের জন্য নিজেকে নিয়োজিত করতে চায়। তবে তার পরবর্তী সময়ে শিক্ষায় ও চিকিৎসায় বাধা হয়ে দাঁড়িয়েছে পারিবারিক আর্থিক অনটন। যদি কোনো সহৃদয় ব্যক্তি তাদের পাশে এসে দাঁড়ান তবে অনেকটাই উপকৃত হবে তার পরিবার।
মাধ্যমিক পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছো সফলভাবে।
হুম।
তবে যা শুনতে পারা যায় যে তুমি একসময় ক্যান্সার আক্রান্ত ছিলে।
হ্যাঁ।
আর বিষয়টি কি যদি আমাদের খুলে বলো বা জানাও।
আমি তো জানি না, মা জানে।
মানে তুমি ক্যান্সার আক্রান্ত হয়েছিলে কোনো সময়?
হ্যাঁ।
কিভাবে হয়েছিল?
আগে নাকে টিউমার হয়েছে, তারপর এখানে চিকিৎসা করছি, তারপর ক্যান্সার হয়েছে।
ক্যান্সার হয়ে গেছে।
হ্যাঁ।
তো তারপর কোথায় চিকিৎসা করতে গিয়েছিলে?
প্রথমে দিনহাটায়, তারপরে কুচবিহারে, তারপরে ব্যাঙ্গালোরে।
ব্যাঙ্গালোর গেছিলে।
হ্যাঁ।
এখন সম্পূর্ণ সুস্থ আছে?
হ্যাঁ, এখন তো সুস্থ আছি, আবার চেক আপ করতে যেতে হবে।
চেক আপ করতে যেতে হবে।
হ্যাঁ।
তো এটা কি পরীক্ষার ঠিক আগেই হয়েছিল?
হ্যাঁ।
তো তার মাঝে পরীক্ষাটা দিলে, পড়াশোনা করতে পেরেছিলে?
হুম। হ্যাঁ, কোনো রকমে পড়ছি, করে দিচ্ছি।
তো কতটা অসুবিধা হয়েছিল সেই সময়টাতে তোমার?
বেশি ভালো। হ্যাঁ, অনেক নাক দিয়ে রক্ত পড়ছিল সব সময়, মুখ দিয়েও পড়ছে।
মানে ওই পরিস্থিতির মাঝেও তুমি পড়াশোনা করে পরীক্ষাটা দিয়েছো, পাস তো করেছো।
হ্যাঁ। হুম।
সামনে ভবিষ্যতে কি ইচ্ছে রয়েছে?
ডাক্তার হওয়ার।
ডাক্তার হওয়ার ইচ্ছে রয়েছে। বাড়িতে এমনি পরিস্থিতি খুব একটা ভালো না, আর্থিক পরিস্থিতি খুব খারাপ।
না।
বাবা সম্ভবত পরিযায়ী শ্রমিক, দিল্লিতে কাজ করে।
হ্যাঁ। হ্যাঁ, দিল্লিতে কাজ করে। হুম।
তো বাড়ির কাজে কতটা নিজের সহযোগিতা করবে বলো? শিক্ষক কিছু কোনো কেউ শিক্ষক রয়েছেন তোমার?
শিক্ষক।
হ্যাঁ, মানে স্কুলের বাইরে কোনো মাস্টারমশাই পড়ান তোমাকে?
হ্যাঁ, আগে পড়াইছি একটা মাস্টারমশাই।
একজনই পড়াতেন না আর কয়জন ছিল?
একজনই।
কোন স্কুলে পড়াতেন?
Dinhata Gyanada Devi girls high school.
তোমার নাম?
আমার নাম রাখি খাতুন।
মাধ্যমিকে পরীক্ষায় পাশ করেছে, ক্যান্সার জয় করে এই সাফল্য।
পাশ করেছে। হ্যাঁ,
কি হয়েছিল ঘটনাটা যদি আমাদের জানান।
আগে তো এখন নাক দিয়ে তো রক্ত পড়ছিল, রক্ত পড়ার থাকিয়ে আমরা দিনহাটা হাসপাতালে ভর্তি করছি। দিনহাটা হাসপাতাল থাকি কুচবিহার ট্রান্সফার করছি, কুচবিহার থাকিয়ে কুচবিহারে অপারেশন করছি, মেরিনে গিয়া কি সুবন আশ্রমে ওর থাকিয়ে ফির ডাক্তার কুচবিহারের ডাক্তার কইছে যে ব্যাঙ্গালোর তাড়াতাড়ি নিয়ে যাও। আমরা ফির এক মাসের মধ্যে আমরা ব্যাঙ্গালোর নিয়ে গেছি। নিয়ে যাওয়াতে ওটে 1.5 বছর 2 বছর থাকিয়ে আমরা আসছি। আসার পরে আবার 2 মাস বাড়িতে থাকিয়ে আবার ব্যাঙ্গালোর চলে গেছি চেক আপের জন্যে।
ওই সময়টাতে ওর পরীক্ষা দেওয়ার বিষয় নিয়ে কতটা অসুবিধা হয়েছিল?
অসুবিধে হয়েছে, আগের বার তো পরীক্ষা মাধ্যমিক দেয় নাই, ওটা ক্যান্সেল হয়ে গেছে। আবার ফির নতুন করে এসে আবার মাধ্যমিক দিল। ওটা বোর্ডের পরীক্ষা না, এবার পাশ করেছে।
এবার তো পাশ করেছে, মেয়ের তো ইচ্ছে রয়েছে ভবিষ্যৎ দিনে ডাক্তার হওয়ার।
হ্যাঁ,
কি আশা রাখবেন বা কিভাবে সহযোগিতা করবেন মেয়েকে?
ভালো থাকলে তো সহযোগিতা তো করা যাবে।
পারিবারিক আর্থিক অবস্থা তো ভালো নয়, সম্ভবত আপনার স্বামী বাইরে থাকেন, তো সেখানে বর্তমান সময়ে সংসার চালাতে কতটা অসুবিধা হয়?
ভালো না, হ্যাঁ, বাইরে থাকে, অসুবিধে ভীষণ হয়, অসুবিধে
তার মধ্যে ওর চিকিৎসার খরচও তো রয়েছে অনেকটা।
অনেক, 7 লাখ টাকা খরচা হয়ে গেল।
মানে
জমি বিক্রি করছি, যেটুকু জমি ছিল বিক্রি করিয়ে চিকিৎসা করছি।
সরকারি সুযোগ সুবিধা যদি পান সেক্ষেত্রে কি পড়াশোনা করাতে সুবিধা হবে বলে মনে হয়?
হ্যাঁ, সুবিধে হবে।
আপনার নাম?
আমার নাম মঞ্জিলা বিবি।